হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি তো এখন খুবই ভালো আছি। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, লাস্টে আমি ভালো থাকবো না সেটা তোমরা বুঝতে পারবে তখনই। তো এই যে প্রথম নম্বর নদী, এটা তো পার করা হয়ে গেল। পার করার পরে কিছুটা দূরে আসার পরে এত পরিমাণে বৃষ্টি নেমেছে যে আর মাঝখানে আমাদের থামতেই হলো। তো কোথায় দাঁড়াবো কোথায় দাঁড়াবো বলে একটা বাড়ির পিছন ধারে দাঁড়িয়ে পড়েছি, কোথাও একটা তেমন একটা জায়গা পাচ্ছিলাম না। তো বাড়ির পিছন থেকে দাঁড়িয়েছে, সাইডে এটা কি, হ্যাঁ তোমরা হয়তো আগের একটা মিনি ভ্লগে দেখেইছো এইটা। তো তারপরে বেশ অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর নদী, এই নদীটা পার করার পরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমার সাইডে ওখানে বসেছিল রোহিত। তো তারপরে আমরা আবার রওনা নেই আমাদের লাস্ট নম্বর নদী পার করার জন্য। এখানে এসে তো বোটের জন্য প্রায় অনেকক্ষণ ধরে ধরে দাঁড়িয়েছি যে কখন বোট আসবে আর আমি কখন যাবো আমার বাপের বাড়িতে। তো বেশ অনেকক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আসলো আর আমিও চলে আসলাম আমার বাপের বাড়িতে। তো এখানে এসে তো আমি পুরোই অবাক যে দেখছি আমার বোন এখানে বাসন মাজছে। আমি সত্যি এটা ভাবতেই পারিনি যে ওকে আমি এই অবস্থায় দেখতে পাবো এখানে এসে পর। তো চলো বাড়ির চারপাশটা তোমাদেরকে একটু দেখানো যাক। এটা হচ্ছে বাড়ির সামনেটা, আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি। আর এই যে বাড়ির চারপাশে এটা হচ্ছে সাইডে ডান সাইড হচ্ছে এটা মন্দির, আর বাম পাশে হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে আবার একটা নতুন। তো এটা হচ্ছে বাইরে পিছন দিকটা, আর এপাশে হচ্ছে রোহিত ওর মামাকে দোতলা থেকে ডাকছিল মামা মামা করে। তো নতুন মন্দির করেছে, আর নতুন তুলসী মঞ্চ না করলে কি ভালো দেখায় বলো? তাই নতুন একটা তুলসী মঞ্চও বানিয়ে নিয়েছে। তো তুলসী মঞ্চটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, চারপাশটা ঘিরে দিয়েছে যাতে নতুন নতুন ফুলের গাছপালা লাগাতে পারে। তো এদিকে দেখো, তারপরে আমরা একটু সাইডের দিকে এসেছিলাম। আর এখানে দেখো ছাগল বাচ্চাগুলো কত সুন্দর কিউট কিউট না। আর এদিকে একটা খেলা করছে, এদিকে ধরাই যাচ্ছিলো না মোটে। তারপরে ধরলাম একটা, আর এ একে ঘুম পাড়াচ্ছিলো। আমি বলছি একে রেখে দে, ওর মা দেখ কেমন করে তাকিয়ে আছে। তো আবার ওখান থেকে রেখে দিয়ে চলে আসলো। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। রোহিত কোথায় যাচ্ছিস?
এই তো কার ঘর?
কার ঘর বলতে নি? ঘরে সবাই কি করে বল?
মুরগির ঘর।
মানুষ থাক কি কাজ করছে ফ্রেন্ডস। তো আমি যাচ্ছিলাম, একটু বেরোচ্ছিলাম, তো নিচে এসে দেখি বোন কি করছে,
মুরগি তো বেরিয়ে যাবে,
পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে। বোন এদিকে জামাইটা কিন্তু জামাই ষষ্ঠীর দিনের সকালবেলা। তো সকালবেলা এদিকে দেখো বোন পেঁয়াজ রসুন এগুলো কাটাকাটি করছে। আমাদের রোহিত ছাগল ছানা নিয়ে কি করছে একটু দেখতেই পেলো তোমরা। তো তারপরে আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছিলাম একটু কেনাকাটা করতে, মানে কেনাকাটা বলতে ওই দই মিষ্টিটাই আমাদের বাকি ছিল। তাই আমরা এসেছিলাম কিন্তু শনিবারে, তাই ভাবলাম রবিবারে যখন জামাই ষষ্ঠী তাহলে আমরা রবিবারে সকাল সকাল গিয়ে ওগুলো কিনে নেব।
তাই সকাল সকাল আমি আমার পছন্দের মিষ্টির দোকানে ওকে নিয়ে চলে এসেছি।
এসেছি।
এখানকার দই মিষ্টিটা যে এত সুন্দর বানায়, এখানে নিজস্ব ওরা বানায়, আমার তো খুবই পছন্দ হয়, তাই আমি ওকে এখানেই নিয়ে এসেছি। তো এখানে ও কিনছিল আর আমি এখানে বসেছিলাম। তো তারপরে আমাদের কেনাও হয়ে গেছে। তারপর একটা ঠান্ডাও নিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই একটা ভাবলাম যে একটা ঠান্ডা নেওয়া যাক। তারপরে ও বিল টিল পেমেন্ট করার পরে আমরা আবার বেরিয়ে পড়েছি। তো যাওয়ার মধ্যেখানে আমরা একটা কসমেটিক জিনিসের দোকানে দাঁড়িয়েছিলাম, তো সেখানে আর ভিডিও করা হয়েছিল না। তো যাওয়ার পথে মার জন্য এইটা কিনেছিলাম, দেখতে এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল বলে আমি এটা মায়ের জন্য নিয়েছিলাম।
কথা বলি তোমাদেরকে, জামাই খাসির মাংস খাবে বলে হচ্ছে ক্যাম্পা খেয়ে পেটটা মানে হালকা করেছে, যাতে ভালো করে পেট পুড়ে খাসির মাংস জামাইষষ্ঠী ভালো করে খেতে পারে, সেই কারণে ক্যাম্পা ম্যাম্পা খেয়ে পেটটা একটু হালকা করে এসেছে।
এই ওটা একটা ঠান্ডা, এ গাধা, একটা বাক্সরে জল বালতিতে ঠান্ডা জল এনে ডুবিয়ে রাখো।
তো এদিকে আমার বোন তোমাদেরকে একটু দেখাচ্ছিলো আমরা কী কী নিয়ে এসেছিলাম। তো তারপর এদিকে মা রুটি আর ঘুগনি করেছিল, তো এগুলো আমরা খেয়ে নিলাম। খেয়ে একটু বাইরের দিকে এসে দেখি এদিকে মা গাই দোয়াচ্ছে, দুধ দোয়াচ্ছে এদিকে। তাও তারপরে মা ওদিকে দুধ দুয়ে স্নান টান করছিলো আর রেডি হচ্ছিলো। আর আমরা এদিকে জামাই ষষ্ঠীর ফলের থালা, মিষ্টির থালা এগুলো রেডি করছিলাম। তো এগুলো রেডি করে কেমন লাগছে সাজানোটা সেটা কমেন্টে অবশ্যই জানিও। এদিকে রেডি হয়ে গেছে, এদিকে বোন খাওয়ার থালিটা রেডি করছিলো আর কি, আর ওদিকেও রেডি করছিলো। এদিকে আমার মা সেই সময় জামাই ষষ্ঠীটা আর কি নিয়ম কানুনটা ওগুলো করে নিচ্ছিলো, পালন করে নিচ্ছিলো। আমার আর কি করার, আমি শুধু পাশে বসে ভিডিও করছিলাম আর নিয়ম কানুনগুলো দেখছিলাম। তো আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে তোমরা একটু জানিও। তো এদিকে আমার মাকেও কেমন লাগছে, মা দেখেছো সেই কানের পাশাটা কিন্তু পড়েছে, এটা পরে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও। তো এদিকে নিয়মকানুনগুলো দেখছিলাম। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, পাশে কিন্তু ওর ভাগনা বসে আছে, কারণ ও এত ছোটো আর এত দুষ্টুমি করছিলো, বলছে না আমাকেও জামাইষষ্ঠী করতে হবে। তা ওকে পাশে বসে একটু চন্দন টন্দন মাখিয়ে একটুখানি একে যা খাওয়াচ্ছিলো ওকে তাই খাইয়ে দিচ্ছিলো। আর এগুলো জিনিসপত্র দেওয়া থাওয়ার পরে টাকা দিচ্ছিলো, কারণ জানি না, কিন্তু টাকাটা দেওয়ার পরে আমি তো টাকাটা নিয়ে নিলাম। তো এদিকে দেখো ও এবারে খাচ্ছিলো ফলগুলো। তো ফল টল খেতে খেতে এদিকে ওর খাবার থালিটাও রেডি হয়ে গেছিলো। তো এগুলো তোর খাবার থালাতে কী কিছু দেখতে পাচ্ছ, ওদিকে আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা আর সব কী কী ছিল। তারপর দই, মিষ্টি, মুড়িঘণ্ট আর চিংড়ি মাছের মালাইকারি, মাংস, পটল চিংড়ি, চাটনি ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, লেবু ছিল, আরও আর কি একটা ছিল, আর একটা সেটা একটা খেয়াল নেই, কারণ অনেক দিন হয়ে গেছে। তো ভিডিওটা অনেক দিন পরে আপলোড করছি, সেটা কেন সেটা তোমরা একটু লাস্টের দিকে দেখতে পাবে, তার জন্য তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
ভাড়া দিচ্ছি, ফটো তুলছি, আমাদেরকে খাওয়া দিচ্ছে না, এরা খাচ্ছে।
দিচ্ছে না, কেউ দিচ্ছে না,
এটা জামাইয়ের খাওয়ার পরে মেয়ে খেতে পাবে।
আমি আম খাচ্ছি।
সবাই খেতে পারবে।
সব আমার টেকনিক, আমি সাজিয়েছি, সব সব খাচ্ছি আর আমি সাজিয়েছি, আমার টেকনিক।
এই ফটো তোল, ফটো তোল।
তারপরে খাওয়া দাওয়া এতটা পরিমাণে করে নিয়েছিলাম যে বাড়িতে আর বসে থাকতে পারছিলাম না, তাই হজম করার জন্য একটু বাড়ির দিকে বাইরের দিকে একটু বেরিয়েছিলাম হাঁটাচলা করার জন্য। আর বাড়িতে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিলো বলে আমার এখানে বসেছিলাম, আর বেশি হাঁটতে পারছিলাম না এমনি খাওয়া দাওয়ার জন্য। আর রান্না বান্না ভীষণ সুন্দর হয়েছিলো। আর আমি ওদিকে বলছিলাম যে তুমি এত খেয়ে নিয়েছো যে তুমি রাতের বেলা খাবা কী করে, যে খাসির মাংস হয়েছে তুমি রাতের বেলা খাবা কী? দুপুরবেলা চিকেন ছিল, রাতের বেলা খাসির মাংস মাটন ছিল। তো সেই কারণে আর রাতের বেলা কী করে খাবো সেইগুলোই বসে বসে এখন ভাবছিলাম। তো তারপরে এদিকে একটু বিকালবেলার টাইমে আমরা একটু বেরিয়েছিলাম বাজারের দিকে। তো বাজার দিকে একটু ঘুরছিলাম। আর মেন কথা হচ্ছে এইটা দেখো তোমরা, আমি কোথায় যাচ্ছি সেটা দেখো। আমার হাতে আবার ওই ব্যথা জায়গাতে আবার একটু চোট লেগে গিয়েছিলো, আর এতটা পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো যে না থাকতে পেরে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেলাম। ওষুধ খেয়ে মানে আর যেটা আমার হাতে যে বেলটা বাঁধা ছিল শুধু আমি ওটা খুলে ফেলছিলাম, মানে এতটা পরিমাণ মানে অসহ্য লাগছিলো, মানে ভালো লাগছিলো না ওটা পরে থাকতে। তাই খোলাফেরা করছিলাম বলে আর ওই খোলা, তখন আমার যখন হাতে চোটটা লাগে আবার, তখন আমার হাতে বেলটা ছিল না, সেই কারণটা বেশি পরিমাণে লেগে বাবা টাবা তাই জোর করে আমাকে হাতে ব্যান্ডেজ করে দিয়েছে, মানে পুরোপুরি প্লাস্টার করেছে যাতে আমি না খুলতে পারি এক মাস। তাই এইটাই সবথেকে দুঃখের কথা। এটা করার পরে তো আমি হাত ফাত কিছুই নাড়তে পারছিলাম না, তাই তোমার সঙ্গে ভিডিওটা ছাড়তে এতটা লেট হলো। তো যাই হোক, তার পরের দিন বিকালবেলা দেখো আমরা এদিকে একটু নৌকো নিয়ে ঘুরছিলাম। আমাদের এদিকে নৌকোও আছে, বেশ সুন্দর লাগছিলো ঘুরতে একটু জল। এদিকে আমার ভাই নৌকো চালাচ্ছে আর আমি এদিকে আসছিলাম পা ডুবিয়ে জলে। আর জলটা কিন্তু বেশি ছিল না, অল্প জলই ছিল, বেশি জল ছিল না। তারপরে ওদিকে আমার ভাই না বোন লেবে গিয়েছিলো, তারপরে ও উঠলো। আর ও এদিকে এতটা পরিমাণে ভয় পাচ্ছে সে আর কি বলবো। আমি বলছি যে বেশি জল নেই, তোমার কিছু হবে না, তবুও খুব ভয় পাচ্ছিলো। আর আমাদের এখানে আমার ভয় নেই অতটা, কারণ আমি এদিকে চড়েছি আর আমি নৌকো চালাতেও পারি, আমার ওই জন্য অতটা পরিমাণে ভয়টয় লাগে না। তো ভিডিওটা আজ এই অবধি রাখছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।